এবং বোনেরা যারা উপস্থিত আছেন, মরহুমা বেগম খালেদা জিয়া জীবিত থাকাকালীন অবস্থায় যদি আপনাদের কারো কাছ থেকে কোনো ঋণ নিয়ে থাকেন, দয়া করে আমার সাথে যোগাযোগ করবেন, আমি সেটি পরিশোধের ব্যবস্থা করবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
একই সাথে উনি জীবিত থাকাকালীন অবস্থায় ওনার কোনো ব্যবহারে, ওনার কোনো কথায় যদি কেউ আঘাত পেয়ে থাকেন, তাহলে মরহুমার পক্ষ থেকে আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। দোয়া করবেন আল্লাহ তাআলা যাতে ওনাকে বেহেশত দান করেন।
আমিন।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
সদস্যগণ, রাজনৈতিক নেতৃবৃন্দ, তিন বাহিনী প্রধান সহ কর্মকর্তাবৃন্দকে উপস্থিতির জন্য ধন্যবাদ। ধন্যবাদ জানাই সশস্ত্র বাহিনী, র্যাব, বিজিবি, পুলিশ সহ আইন শৃঙ্খলার দায়িত্বে নিয়োজিত সকলের প্রতি।
একটু কষ্ট কম লাগে সব জায়গায় আসলে, আসলে টাইমলে সবকিছু হয় না।
এখন মরহুমা বেগম খালেদা জিয়ার নেতৃত্ব দেবেন জাতীয় মসজিদ বায়তুল মোকাররমের খতিব
ঢুকে যান, সামনে সামনে ঢুকে যান না,
মোহাম্মদ আব্দুল মালেক।
ঢুকে যান।
আপনার জানাজা নামাজের জন্য প্রস্তুতি নিন।
আরে লাগতো না, ঢুকে যান না, ভিতরে ভিতরে ঢুকে যান না ভাই, আস্তে আস্তে ঢুকে যান, একদম ভিতরে ঢুকেন, ফাঁকে ফাঁকে ঢুকে যান, ফাঁকে ফাঁকে ঢুকে যান ভাই। আর জায়গা দিন, আপনি খাড়াই যান, খাড়াই যান, দাঁড়াই যান।